আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জেনেসিস এন্টারপ্রাইজে। আর আজকে জেনেসিস এন্টারপ্রাইজ থেকে আমরা Kiam ব্র্যান্ডের কুকওয়্যারের ব্যাপারে একটা আপডেট দিব। এই প্রোডাক্টগুলোর কিন্তু প্রত্যেকটার অনেকগুলো সাইজ হয়, সাইজগুলো একত্রে রাখলে আপনাদের দেখাতে বোঝাতে অসুবিধা হয় বলে ভাইয়া প্রত্যেকটা সিরিজ থেকে একটা করে সাইজ স্যাম্পল রেখেছে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু তার আশেপাশে কার্টুনে প্যাকেজিংয়ে সুন্দর করে আছে। কেন? কারণ হচ্ছে জেনেসিস এন্টারপ্রাইজ কিন্তু আর পাঁচটা নর্মাল শোরুমের মতো নয়, তারা কিন্তু মূলত ডিলারশিপ নিয়ে বিজনেস করে এবং প্রত্যেকটা প্রোডাক্ট তাদের কাছে এরকম ইনটেক থাকে। আপনারা যারা ব্যবসায়িক উদ্দেশ্যে নেবেন তারাও যেমন জেনেসিসে আসতে পারেন, আর খুচরো ক্রেতাদের জন্য তো আমি ভিডিওটা করছি। সো জেনেসিস এন্টারপ্রাইজ, দোকান নাম্বার আটাত্তর, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। এখানে নাদিম ভাই, ফয়সাল ভাইয়ের দুটো কন্ট্যাক্ট নাম্বারের পাশাপাশি আমি শপের একটা টিএনটি নাম্বার দিয়ে দিব। এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর বরাবরের মতো একটা চমক, সেটা এখন দুইটা চমকের পর্যায়ে চলে গেছে। একটা তো বরাবরই থাকে ডেলিভারি ফ্রি জেনেসিস থেকে যে কোনো প্রোডাক্ট নিলে, আর একটা চমক রমজানের জন্য যুক্ত হয়েছে, মানে সামনে যেহেতু রমজান, তো সেই চমকটা কি সেটা ফয়সাল ভাই বলবে। ফয়সাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু এবং ভিউয়ার্স সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সো কি চমক রমজানের জন্য, সামনে রমজান আসতেছে।
সম্পূর্ণ free cash on delivery
ওহ অসাধারণ, আর কি চাই।
product এই প্রথম এই প্রথম আমরা দিচ্ছি।
দেখেন রমজান মাসে হ্যাঁ
প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে কুরিয়ার ম্যানকে টাকা দিয়েন, তবে অবশ্যই মিনিমাম দুইটা প্রোডাক্ট হতে হবে।
টাকা পরিশোধ। হ্যাঁ, আর একটা অনুরোধ, এই যে বিশ্বাস, এই যে সামনে পবিত্র একটা মাস আসতেছে, এটার উপর ভরসা করে এই যে একটা বিশ্বাস স্থাপন করলো ফয়সাল সাহেব আপনাদের জন্য, আপনারা দয়া করে প্লিজ ভাইয়ার ওই বিশ্বাসের প্রতি শ্রদ্ধা রেখে অর্ডারটা করবেন।
জি, মেহরবানি করে ফোনটা রিসিভ করবেন।
হ্যাঁ, সো ফয়সাল সাহেব অসংখ্য ধন্যবাদ আপনার এই সিদ্ধান্তের জন্য।
জি,
তো চলুন আমরা প্রোডাক্টে যাই।
আচ্ছা,
প্রোডাক্ট শুরুটা কি দিয়ে করা যেতে পারে?
এই যে তাওয়া, ফ্রাইং প্যান আছে, তাওয়া আছে, এই দুটো দিয়ে শুরু করি।
তাওয়া, ফ্রাইং প্যান। আচ্ছা, তাহলে আগে তাওয়াটা দিয়ে স্টার্ট করি, যেহেতু দিনের শুরুটা তাওয়া দিয়ে আমরা করি।
হ্যাঁ, তাওয়ার মূলত তিনটা সাইজ হয়।
হ্যাঁ বলুন, আপনি প্লিজ বলুন।
পঁচিশ, হ্যাঁ পঁচিশের হ্যাঁ পঁচিশের প্রাইস হলো পাঁচশো বিশ টাকা, ছাব্বিশ হলো পাঁচশো সত্তর টাকা, আটাইশ সবচেয়ে বড় এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা।
Kiam তাওয়া পঁচিশ, তারপরের সাইজ, এরপরের সাইজ, হুম ফাইন। তারপরে আমরা দেখব হচ্ছে frying pan.
হ্যাঁ, frying pan, Frying প্যানের চারটা সাইজ হয়।
ফ্রাইং প্যানে বলুন চারটা সাইজ।
চারটা সাইজ হলো বাইশ হলো আপনার চারশো পঞ্চাশ টাকা, চব্বিশ হলো পাঁচশো টাকা, ছাব্বিশ হলো ছয়শো টাকা, সবচেয়ে বড় যেটা আটাইশ, অবিশ্বাস্য রেট, ওনলি সাতশো টাকা।
হ্যাঁ বাইশ, তারপরে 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 হ্যাঁ দেখেন এত বিশাল একটা ফ্রাইং প্যান মাত্র সাতশো,
জি, এই যে খেয়াল করে দেখুন, Kiam classics একশো percent pure Aluminium.
hundred percent pure aluminium.
কেউ কোনো ভেজাল ধরাইতে পারলে পুরস্কার দেওয়া হবে তাকে, যেটা দুই নম্বর অ্যালুমিনিয়াম।
হ্যাঁ ইয়েস।
এবং কিয়ামের এই সমস্ত চুলায় চলবে।
ইন্ডাকশন ছাড়া পৃথিবীর যে কোনো চুলায় যে কোনো রান্না হবে, এনি প্রবলেম চেঞ্জ, পুরান জমা দিবেন নতুন পেয়ে যাবেন।
আচ্ছা, তবে কিয়ামের কিন্তু একটা সিরিজ আছে যেটা ইন্ডাকশনের জন্যই করা হয়েছে, সেটারও আমরা দেখি দামটা বলা যায় কিনা।
হ্যাঁ
আচ্ছা, এরপরে কোনটার দাম জানতে পারি ফয়সাল সাহেব?
আচ্ছা, এরপরে আপনি মিল প্যান দেখাতে পারেন, এটা প্রত্যেক দিনের প্রয়োজনে কাজ হয়।
মিল্ক প্যান, হ্যাঁ প্লিজ বলুন। মিল্ক প্যান, হ্যাঁ মিল্ক প্যান বলুন, চারটা সাইজই বলুন প্লিজ ভাইয়া।
এটারও চারটা সাইজ হয়, চোদ্দ, এটা হলো ষোলো। এই যে দেখুন কার্ভ করা, এই যে Kiam লেখা, তলিতেও খোদাই করে Kiam লেখা, ভয়ের কোনো কারণ নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে ফাইন। আচ্ছা, সো কিয়ামের মিল্ক ষোলো, চোদ্দ বলুন, চোদ্দ মিল্ক প্যান।
এটা এটা হলো ষোলো, আমি চোদ্দ থেকে শুরু করব। চোদ্দ হলো পাঁচশো টাকা, আর ষোলো হলো আপুর হাতে যেটা পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ষোলো, হ্যাঁ, তারপরে সাইজ হুম অ্যান্ড বিশ,
রেগুলার সাইজ যেটা আঠারো, ওটা হলো ছয়শো পঞ্চাশ টাকা। এবং সবচাইতে বড় যেটা দেড় থেকে দুই কেজি দুধ জাল দিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা।
বিশ সিএম।
আর এটাতে কিন্তু যে কোনো রান্নাই করতে পারবেন, যদিও মিল্ক প্যান নামে পরিচিতি।
হ্যাঁ, এখন আপনি চায়ের কাজ করেন আর বাচ্চাদের খিচুড়ির কাজ করেন, এটা আপনার ইচ্ছা।
খিচুড়ি করেন, মুসুরি ডাল করেন, অল্প সবই করা যাবে।
হ্যাঁ আচ্ছা, তো মিল্ক প্যানের পরে কোনটা ভাইয়া?
আর এগুলো মজার বিষয় হলো অল্প হিট দিবেন, দ্রুত রান্না হবে, দ্রুত কাজ।
রান্না হবে
গ্যাসে করেন, কারেন্টে করেন, ফুল হিট লাগে না, অল্প আঁচে রান্না হয়।
দ্রুত।
রান্না হবে সুস্বাদু, স্বাস্থ্যসম্মত, অবশ্যই জীবাণুমুক্ত।
জি, তো আমরা এরপরে কোনটার দাম জানতে পারি?
এই যে কড়াই বাইশ থেকে শুরু, দেখেন ফিনিশিং, এস এস নব এবং এস এস হ্যান্ডেল, এটাকে ডিপ কড়াই বলে পরিচিত।
কড়াই, ফাইন। এটা কিন্তু S S knob, S S handle. হ্যাঁ, এবং ওদের কড়াইটা খুবই গোল, খুবই কিউট, খুবই সুন্দর, এবং এটার থিকনেসটা জাস্ট দেখেন কি পরিমাণ থিক, সো খুব সুন্দর।
হ্যাঁ দেখেন খুব মোটা। আর পাশাপাশি আরেকটা কথা বলি, আমি প্রত্যেকবার বলে থাকি, এটা আজকেও বলবো, শত বছরের ওয়ারেন্টি না, বাট গ্যারান্টি.
আর প্লিজ ভাইয়া বলুন, কিছু হবে না।
Any problem change, জেনেসিসের অ্যাড্রেসে পাঠিয়ে দিবেন, আমার দায়িত্বে আমি ফয়সাল আপনাকে নতুন দিব একটা।
আচ্ছা, সেখানে এখানে ফয়সাল সাহেব সেই সময় না থাকুক, যে থাকবে প্রতিনিধি সে হেল্প করবে।
আপনাকে এক মাস দুই মাস পনেরো দিন ঘোরাবো না। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সো বলুন সাইজ।
এটার পাঁচটা সাইজ হয়, বাইশ থেকে শুরু। এটার প্রাইস হলো আটশো পঞ্চাশ টাকা।
বাইশের দাম, তারপরে চব্বিশ,
চব্বিশ হলো রেগুলার সাইজ যেটা নয়শো টাকা, ছাব্বিশ হলো নয়শো সত্তর টাকা, আঠাইশ হলো এগারোশো টাকা।
ছাব্বিশ অ্যান্ড আঠাইশ, তিরিশ,
সবচাইতে বড় যেটা আস্ত চারটা বা পাঁচটা মুরগি অনায়াসে করা যাবে, এটা হলো ওনলি বারোশো পঞ্চাশ টাকা।
হুম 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 তিরিশ।
জি, সবচাইতে বড় তিরিশ, স্টিকারে লেখা আছে এবং সুন্দর একটা মাস্টার কার্টুন আছে।
আচ্ছা আচ্ছা, এটা আঠাইশ, হুম আচ্ছা ডান। তারপরে আমরা দেখব ওদের ওক প্যান।
এই যে ওয়াক প্যান, এটা তো লোভনীয় আইটেম, খুব সুন্দর।
হ্যাঁ, এটা হয় কি, মানে এটার স্টাইলটা কিন্তু একটু ইউনিক, ফ্ল্যাট করা হয়েছে কারণ ইলেকট্রিক চুলাটা যেন খুব সুন্দর করে সাপোর্ট করে, আপনি ইনফ্রারেডে বসিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ এই যে,
আর ওদের কিন্তু একমাত্র এই হাঁড়িটা ছাড়া অন্য কোনোটার মধ্যে এই ছিদ্রটা নাই, যার কারণে রান্নাটা ফাস্ট হবে, বাতাসটা বাইরে যাবে না।
জি না, জি,
আচ্ছা, সো ওক প্যান যেটা ওটা
ওক প্যানের পাঁচটা সাইজ বাইশ থেকে শুরু হয়।
বাইশ কত, তারপরে চব্বিশ,
বাইশ হলো আটশো টাকা, চব্বিশ হলো নয়শো বিশ টাকা, ছাব্বিশ এক হাজার চল্লিশ টাকা, আঠাইশ বারোশো তিরিশ টাকা, সবচেয়ে বড় যেটা তিরিশ, ওটা হলো চোদ্দশো বিশ টাকা।
ছাব্বিশ, আঠাইশ, হ্যাঁ ফাইন। তারপরে দেখতে পারি আমরা মাল্টি প্যান, আচ্ছা, মাল্টি প্যানটা কিন্তু মুখের জায়গাটা ছড়ানো এবং তলাটা একদম ফ্ল্যাট।
হ্যাঁ মাল্টিপ্যান, জি,
আর ওদের এখনো পর্যন্ত মাল্টি প্যান একটা জিনিস যেটা ব্যাকেলাইটের নব, ব্যাকেলাইটের হ্যান্ডেল, অন্য সবগুলা কিন্তু হ্যাঁ এটার এই স্টাইলে।
হাতলটা এটাতে এটাই করছে। জি, মাল্টিপ্যানেরও আপনার ছয়টা সাইজ হয়, রেগুলার সাইজ হলো চব্বিশ আর ছাব্বিশ।
ওকে, আচ্ছা, চব্বিশ থেকে কত থেকে শুরু?
চব্বিশ হলো, আচ্ছা এটা কিন্তু রোস্ট প্যান নামে পরিচিত, এটা কিন্তু আপনি সব করতে পারবেন, পোলাও, বিরিয়ানি, কোরমা সব।
হ্যাঁ, রোস্ট প্যান, হ্যাঁ হ্যাঁ, এভরিথিং এভরিথিং। সো
চব্বিশ হলো আটশো পঞ্চাশ টাকা, ছাব্বিশ হলো নয়শো পঞ্চাশ টাকা, তিরিশ তিরিশ আঠাইশ করে না, তিরিশ হলো তেরোশো দশ টাকা, বত্রিশ হলো চব্বিশ চোদ্দশো বিশ টাকা, চৌত্রিশ হলো পনেরোশো টাকা, চৌত্রিশ পনেরোশো।
আচ্ছা, ছাব্বিশ, আঠাইশ, আচ্ছা তিরিশ, তিরিশ, হ্যাঁ, তারপর হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ফাইন।
আর সবচাইতে বড় যেটা ছত্রিশ, ওটা হলো ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার পরে আমরা দেখবো হচ্ছে ওরা যেটাকে বলে ক্যাসরোল না সসপ্যান, এটা সসপ্যান বলে ওরা।
স্টক পট বা সসপ্যান বলতে পারেন আপনি। এই যে
আচ্ছা, কোম্পানি এটাকে বলে সসপ্যান, তো আমরা সসপ্যানই বলি।
সসপ্যান,
সসপ্যান ওদের শুরুটা হয় কি দিয়ে, এটাও কিন্তু ইনফ্রারেড চুলা সাপোর্ট করবে, একদম ফ্ল্যাট। হ্যাঁ, খুবই নাইস।
ফিনিশিংটা দেখেছেন আপু কত কিউট।
আচ্ছা বলুন, এটার কত থেকে শুরু হয়?
এটা বিশ থেকে চল্লিশ, চল্লিশ যেটা সবচেয়ে বড়, ছয় কেজি রাইস, হ্যাঁ ছয় কেজি রাইস অনায়াসে করা যাবে।
আচ্ছা, বিশ থেকে চল্লিশ, বাপ রে বাপ, ওটার মধ্যে মনে হয় আমি বসে যাইতে পারবো <laughs> এরকম। আচ্ছা, সো আমরা বিশ, বিশের দাম জানবো।
বিশ হলো আটশো টাকা, বাইশ হলো নয়শো টাকা, চব্বিশ হলো এগারোশো টাকা, ছাব্বিশ হলো বারোশো পঞ্চাশ টাকা, আঠাইশ হলো পনেরোশো টাকা, তিরিশ হলো সতেরোশো টাকা, বত্রিশ হলো উনিশশো পঞ্চাশ টাকা, চৌত্রিশ হলো বাইশশো টাকা, ছত্রিশ পঁচিশশো টাকা।
বিশ আটশো, বাইশ, তারপর ছাব্বিশ, আঠাইশ, হুম হুম হুম
সবচেয়ে বড় যেটা চল্লিশ, এটা হলো আঠাইশশো টাকা।
চল্লিশ, আঠাইশশো টাকা। এবং কেউ যদি
মাঝখানে আবারও একটু স্মরণ করিয়ে দেই, জেনেসিস এন্টারপ্রাইজ থেকে কোনো প্রোডাক্ট নিতে কিঞ্চিত পরিমাণও ভয় করবেন না।
হুম হুম
আমরা আজকেই ফার্স্ট আপনাদের রমজান উপলক্ষে আপু শুরুতেই বলে দিয়েছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আপনার বাসায় প্রোডাক্ট পেয়ে হাতে পেয়ে টাকা দিবেন, কোনো অ্যাডভান্স লাগবে না।
হুম ইয়েস হুম আচ্ছা, আর জেনেসিস এন্টারপ্রাইজ থেকে কিয়ামের এই যে প্রোডাক্টগুলো দেখছেন, এর বাইরেও কিয়ামের আরো অজস্র প্রোডাক্ট আছে, সেগুলোও কিন্তু পারচেজের সুযোগ আছে। আচ্ছা, এরপরে এটাকে বলে বেলি।
এটা হলো বেলি, এটা তো আমাদের একটা ভাইরাল প্রোডাক্ট, বেলি সসপ্যান, দেখেছেন?
হুম হুম সবচেয়ে কিউট, কিয়ামের সবচেয়ে কিউট হাড়ি হচ্ছে বেলি সসপ্যান, তলাটা ফ্ল্যাট।
এটা কিন্তু এটা কিন্তু প্রতি আপুর চেয়েও সুন্দর, জানেন ভিউয়ার্স, আপনারা যারা দেখছেন তারা বলতে পারবেন।
আল্লাহ, সিরিয়াসলি হাড়ির সাথে আমার সৌন্দর্য? আচ্ছা ঠিক আছে, আমার চেয়ে হাড়ি সুন্দর। আচ্ছা, এখন হচ্ছে বেলি সস, এটা শুরু হয় কি দিয়ে, কত দিয়ে?
এটা হলো ষোলো থেকে শুরু হয় বোন।
ষোলো, দাম
ষোলো হলো নয়শো টাকা, আঠারো হলো নয়শো তিরিশ টাকা, বিশ হলো এক হাজার পঞ্চাশ টাকা, চব্বিশ হলো এগারোশো পঞ্চাশ টাকা, ছাব্বিশ হলো তেরোশো তিরিশ টাকা, তিরিশ পনেরোশো পঞ্চাশ, বত্রিশ সতেরোশো পঞ্চাশ, চৌত্রিশ আঠারোশো পঞ্চাশ, ছত্রিশ দুই হাজার টাকা।
নয়শো। হুম ওকে, হ্যাঁ, আচ্ছা, তিরিশ, পনেরোশো পঞ্চাশ, ফাইন। এই যে প্রোডাক্টগুলো দেখালেন এতক্ষণ ধরে আমাকে, ওদের তো একটা ইন্ডাকশনের সিরিজ হয়, ওই সিরিজের আপডেট কি এই ভিডিওতে থাকবে?
জি আচ্ছা, ইন্ডাকশনের সিরিজটা আমি আপনাকে এই নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ যখন পুরোপুরি প্রোডাক্ট আমার হাতে আসবে আমি আপনাকে অ্যাড দিয়ে দিব।
সব অ্যাড দিয়ে দিবেন।
আবার এখন আমি অ্যাড দিলাম, কালকে কেউ চাইলে আমি দিতে পারবো না, তখন তো আপনি আমাকে বকা দিবেন।
ওকে, সম্পূর্ণ সাইজ। আচ্ছা না, আমি সেটা চাচ্ছি না। সো এই যে প্রোডাক্টগুলো আজকে দেখেছেন, এর পাশাপাশি অনেক মা বোনরা আছে কিয়ামের একটা সিরিজ নিতে চায় বা একটা কম্বো নিতে চায়, একটা প্যাকেজ নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ,
সো ফয়সাল সাহেব খুব কিউট একটা সাংসারিক প্যাকেজ সাজিয়েছে, আমরা সেটা একটু দেখব।
যারা Kiam ইউজার আছে, আবার অনেকেই আছেন ননস্টিকটা ইউজ করতে চান না, তারা কিন্তু এই সুন্দর হাঁড়ি সেটের কম্বোটা নিয়ে নিতে পারেন। এখানে ফয়সাল ভাইয়া খুব স্ট্যান্ডার্ড একটা মেজারমেন্ট রেডি করে ফ্যামিলিতে রেগুলার ইউজের মতো একটা জিনিস দিয়ে একটা ফ্যামিলি কম্বো সাজিয়েছে। দেখেন এখানে ভাইয়া কিন্তু চাইলে খাড়া স্টাইলের সসপ্যানটা দিতে পারতো, বাট উনি ইচ্ছে করে মাল্টিপ্যানটা দিয়েছে যেটা নর্মাল ভাতও করতে পারবেন আবার পোলাও করতে পারবেন। দুইজনের সংসার হোক চারজনের সংসার পর্যন্ত এটাই যাবে। ছাব্বিশ সিএম আমরা একটা মাল্টিপ্যান বা রোস্ট প্যান, তারপরে চব্বিশ সিএম একটা ফ্রাইং প্যান, চব্বিশ সিএম একটা কড়াই, ষোলো সিএম একটা milk pan, and finally যেটা সবার লাগে তাওয়া, একটা পঁচিশ সিএম তাওয়া।
রোস্ট প্যান, ফ্রাইং প্যান, কড়াই, milk pan। এই পাঁচটা জিনিস প্রত্যেকটা ফ্যামিলিতে প্রয়োজন হয়, আর যে কোনো রান্নাই করতে পারবেন অল্টারনেট করে, ইউজফুল।
হ্যাঁ হুম হ্যাঁ, আর ইউজফুল। আর এটার ঢাকনাটা চাইলে কিন্তু এটা ইউজ হবে, যেহেতু একই মাপ।
হ্যাঁ হ্যাঁ জি
আর বাকি দুটোর তো ঢাকনা অনেকের লাগে, সো এগুলা ঢাকনা সহই পাচ্ছেন। তো এক কথায় ওভারঅল এইট পিসের একটা প্যাকেজ পাচ্ছি।
জি জি
ফয়সাল ভাইয়া, জেনেসিস থেকে এই Kiam ব্র্যান্ডের এইট পিসের প্যাকেজটা আপনার কাছ থেকে নিলে কত?
আমি আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনাদের প্রাইস বলে দিয়েছি, আজকেও প্রথম থেকে ভিডিও বলে দিয়েছি, যাচাই বাছাই করে আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন।
হুম, বাট কম্বো কেনায় উপকারটা কি?
তো হ্যাঁ হ্যাঁ রিজনেবল পাবেন, অবশ্যই রিজনেবল।
লুজের চেয়ে রিজনেবল পাবো।
হ্যাঁ হ্যাঁ আপনি কাউন্ট করে তারপর আমাকে কল দিবেন।
আচ্ছা ডান, ঠিক আছে।
আচ্ছা, এই টু পিস, তিন পিস, পাঁচ পিস, সাত পিস, আট পিস, খেয়াল রাখবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, লং টাইম, মানে শত বছরের গ্যারান্টি, not warranty.
হ্যাঁ এটা ঢাকনা সহ, হ্যাঁ আট পিস, মোট আট পিস ঢাকনা সহ। হ্যাঁ hmm আচ্ছা,
যারা এটা নিতে চান আমাদের কাছ থেকে ক্যাশ অনে নিতে পারবেন ওনলি তেত্রিশশো টাকা।
ওয়াও ওয়াও, এত সুন্দর একটা ফ্যামিলি কম্বো মাত্র তেত্রিশশো
জি জি তেত্রিশশো টাকাই।
তেত্রিশশো টাকায়।
এটা কিনতে গেলে পঁয়ত্রিশশো টাকা লাগবে, আপনি যাচাই করে দেখবেন।
আচ্ছা আচ্ছা, এবং সেখানে কিন্তু ডেলিভারি চার্জও যুক্ত হয় অনেকের বেলায়, বাট ভাইয়া তো ডেলিভারি চার্জও নিচ্ছে না, আবার ক্যাশ অন ডেলিভারি।
ওটা আমি ফ্রি, আমি বরাবরের মতো আজকেও ফ্রি। জি
সো এই ছিল মোটামুটি আপডেট আজকে জেনেসিসের। আমি তারপরও ফয়সাল ভাইয়ের কাছ থেকে আবার একটু প্রপার অনলাইন অর্ডারের সিস্টেমটা জানতে চাই, যাদের যাদের ভালো লাগবে।
জি জেনেসিস এন্টারপ্রাইজ, আটাত্তর নিউ সুপার মার্কেট, দক্ষিণ দোতলা, খেয়াল রাখবেন ফার্স্ট ফ্লোর দোতলা,
হুম হুম চোদ্দ নাম্বার গলি।
আমাদের চোদ্দ নম্বর গলি। তো কাঁচা বাজার দিয়ে যদি পিছন দিয়ে আসেন, পিছনে একটা লম্বা সিঁড়ি, লাইটিং জ্বলতেছে, আসবেন।
হুম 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 হুম
আর ইনশাল্লাহ আমাদের দোকানটা আপনি কেউ কেউ যদি জিজ্ঞেস করেন বলে দিবে, অথবা আমাকে ফোন দিবেন, আপনি বাইরে দাঁড়িয়ে থাকলে আমি ফয়সাল আপনাকে নিয়ে আসব।
হুম ইয়েস, আপনারা যদি কাঁচাবাজার মসজিদের ওখানে আসেন অথবা হচ্ছে গিয়ে পোস্ট অফিস গেট আসেন অথবা নিউ মার্কেটের যে কোনো গেটে এসে আপনি কল দিলে হবে।
জি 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 জি
তো ফয়সাল ভাই আরেকবার একটু বলে দেন কিভাবে জেনেসিস থেকে অনলাইন প্রোডাক্ট অর্ডার।
জি স্ক্রিনে চারটা নম্বর আছে, আমি আছি, নাদিম ভাই আছে, আমার আরো দুইটা ভাই আছে। যে কেউর সাথে ভিডিও কলে প্রয়োজনে কথা বলে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার দিতে পারবেন, কোনো অ্যাডভান্স লাগবে না এই ভিডিওতে রমজান মাস উপলক্ষে।
তারপর আচ্ছা,
তবে মেহেরবানি করে যারা নিতে ইচ্ছুক তারাই ফোন দিয়েন, আমাদেরকে কষ্ট দিয়েন না।
তারাই নক দিবেন। ওকে,
আমরা ইনশাল্লাহ সব সময় আপনাদের পাশে আছি, থাকবো।
আপনারা যদি এই ভরসার জায়গাটা রাখেন হয়তো বা এই নিয়মটা রমজানের পরেও ইনশাল্লাহ বহাল থাকতে পারে, এটা আপনাদের আচরণের উপর নির্ভর করবে।
জি জি অবশ্যই, জি অবশ্যই, জি অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ ফয়সাল ভাই সময় দেওয়ার জন্য। দেখাবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।